আজ একটি বিশেষ দিন। আজ আমার বাবার দিয়ে যাওয়া দায়িত্ব পালনের দিন। এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষায় থাকি। আমাদের আশ্রমে আজ sadhu seva বা bhandara. তো চলুন আজ এবং আগের দিনের সমস্তটাই শেয়ার করলাম। আর সবাই আশীর্বাদ করবেন যেন প্রত্যেক বছর এইভাবে আমি আশ্রমে সেবা করে যেতে পারি।
Good morning. আজ তারিখটা 16ই মার্চ। কাল আমাদের ধ্রুব মন্দির আশ্রমের bhandara, তো তার জন্যই আজকে সবাই মিলে সবজি বাজার করতে এসেছি এই মান্ডিতে, ঋষিকেশে। প্রচুর বড় সবজি বাজার, দেখতেই পাচ্ছেন, প্রচুর প্রচুর জিনিস। আমাদের সবজি কেনা কমপ্লিট, প্রচুর সবজি কিনেছি। তো এবার সবাই যাচ্ছি আশ্রমের উদ্দেশ্যে। তো আশ্রমে গিয়ে আবার দেখাবো।
সব সবজি কাটা হচ্ছে দেখুন, আর সব সবজি কাটছে আমাদের সব। এরা বাঙালি পাড়া থেকে, তাই তো? বাঙালি পাড়াই তো সব, সব বাঙালি পাড়া। ওনারা প্রত্যেক বছর আমাদের সাহায্য করতে আসে। Good morning. আজকে হচ্ছে 17 তারিখ, 17ই মার্চ 2025। আজকে আমাদের ভান্ডারার দিন। দেখুন সকাল থেকে সব আমাদের সব ব্যস্ততা, দেখুন সব সাধুরা কীরমভাবে খাটাখাটনি করছে সব। এসো দেখাও। শ্যাম মহারাজ নিজেই পায়েস করছে। পায়েস কতদূর হয়েছে? আরও বিভিন্ন রকম পদ হচ্ছে চারিদিকে। এনারা গীতা পাঠ করতে এসছে। গীতা পাঠ আরম্ভ হবে একটু পরে। গীতা পাঠ। মন্দিরের ভেতরটা দেখিয়ে আসো জুতো খুলে। এই হচ্ছে আমাদের মন্দির। এটা হচ্ছে আমাদের মহারাজের সমাধি মন্দির। দেখুন রুটি বানাচ্ছে সব। এটা হচ্ছে আমাদের মহারাজের শয়নকক্ষ ছিল, উনি এখানেই শয়ন করতেন এবং বসতেন এখানেই। এটাই হচ্ছে ওনার ঘর। ঠিক ঘরটা যেরকম ছিল সেরকমই রাখা আছে। ওনার জন্ম হচ্ছে 14ই এপ্রিল 1914 সাল, আর উনি 13ই মার্চ 1990 সালে দেহ রাখেন।
সর্বগতসানো অচলোऽয়ं সনাতন ইতি কবচায় হুম। পশ্চ মে পার্থরূপাণি সহস্রসহস্রশ ইতি নেত্রত্রমৈষट् নানাবিদ্যাनि দিব্যাनि নানাবর্ণাকৃতীनि চ ইতি अस्त्राय फट्। ज्ञानम् ॐ पार्थाय प्रतिबोधितां भगवता नारायणेन स्वयं व्यासेन ग्रथिता पुराणमुनिना मध्ये महाभारतम् अद्वैतामृतवर्षिणीं भगवती अष्टादशाध्यायिनीम् अम्बा त्वामनुसन्ददामि भगवद्गीते भगवद्वेषिणीम्।
परमं वेदितव्यं त्वमस्य विश्वस्य परं निधानं।
त्वमव्ययः शाश्वतधर्मगोप्ता सनातनस्त्वं पुरुषो मतो मे।
আজকে আমাদের আশ্রমে sadhu seva হবে, যেটাকে বলে bhandara, এবং তারপরে আমাদের নরনারায়ণ সেবা হবে। লোকাল লোক যত আসবে তাদেরকে সবাইকে খাওয়ানো হবে। এই সেবাটা, এই পুজো থেকে আরম্ভ করে পুরো sadhu seva আপনারা দর্শন করুন, দেখবেন আপনাদের যা মনোকামনা বা বাসনা করবেন অতি অবশ্যই পূর্ণ হবে। এই দেখুন এখন বাল্যভোগের জন্য রেডি হচ্ছে, সব রেডি করছে মলি।
এই যে চিড়েটা ধুয়ে রেখেছি, এবার চিড়েটা ফার্স্টে দেবো, দিয়ে সমস্ত এই যে ফল কাটছে, বোন কাটছে, বোনের বন্ধু কাটছে, এবার সব ওরা সব করছে। এবার আমি এবার এটাকে সাজাবো, সুন্দর করে সাজাবো এবার এটাকে।
আমাদের একটু হাত লাগিয়ে দিলাম।
এই যে শুরু, প্রথমে কলা চিড়ে ধুয়ে কলা দিলাম, খেজুর দিয়েছি, আঙুর দিয়েছি, এই যে সোমা বেদানা কাটছে, লেবু কাটছে, কিশমিশ ধুচ্ছে, সব এক এক করে শুরু করছি, পরপর পরপর দিচ্ছি, একদম লাস্টে তারপরে একবারে সাজাবো, তখন আরও সুন্দর দেখতে হবে।
এটা হচ্ছে আমার দাদা, পিস্তুত দাদা, ও আমাদের এই ট্রাস্টির মধ্যে রয়েছে, এই আশ্রমে ভীষণভাবে ইনভলভড এর মধ্যে। এই মহারাজ আমাদের আশ্রমে প্রায় 35 বছর ধরে আছে।
ঝাড়।
উনি এখন আপাতত সবচেয়ে পুরনো মহারাজ আমাদের এখানকার, তাই তো? 35 বছর ধরে আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
35 বছর। উনি ওই ডুমুরদা আশ্রমটা ব্লগের মধ্যে দেখবেন উনি আছে। উনি কলকাতা গিয়েছিল, ডুমুরদাতে গিয়েছিল, তখন আমাকে ডেকে নিয়েছিল। আমি ডুমুরদা আশ্রমে গিয়েছিলাম, সেই ব্লগ ছেড়েছি, সেটাও আপনারা দেখে নেবেন। আমাদের গুরুদেবের সম্বন্ধে কিছু বলুন না, আমাদের যে মহারাজ ছিলেন আর কি।
উনি তো আমাদের ডুমুরদা আশ্রমেই থাকতেন তো।
হ্যাঁ,
ডুমুরদা আশ্রম থাকতেন, উনি আশ্রমে খুবই সেবা করতেন। ওনার উপর বেশ কিছু দায়িত্ব ছিল তখনকার শুনেছি। তারপরে তপস্যা করার জন্য ওনার বদ্রীনাথ তপস্যা করার জন্য উনি চলে এসেছেন ঋষিকেশে। হ্যাঁ, সেই হিসাবেই এখানে উনি বসে গিয়েছিলেন। ওনার গুরুভাই ওনাকে এই জায়গাতে বসিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, ওনারই গুরুভাই জায়গা ছিল এটা, বসিয়ে দিয়েছিলেন। উনি এখানে থাকতেন, বদ্রীনাথে তপস্যা করেছেন। এইসব ইতিহাস পাওয়া যায়।
এখানে আরও দুজন মহারাজ আছে এখন আপাতত যারা থাকছে, তিনজন মহারাজ আছে। উনি হচ্ছে তপানন্দজি মহারাজ। একজন মহারাজকে দেখাচ্ছি, উনি হচ্ছে গণেশানন্দ মহারাজ। উনি এখানে আমাদের এখানে বহু বছর ধরে আছে, প্রায় 32 বছর 33 বছর ধরে আছে। উনি আগে এখানে অনেক কাজকর্ম করতো, কিন্তু এখন শারীরিক কারণে উনি আর কোনো কাজই করতে পারে না। কিন্তু আমাদের আশ্রম এখনও দায়িত্ব রয়েছে, মানে সব কিছু দেখাশোনা উনি যতটুকু পারে করে আর কি। এ হচ্ছে গণেশানন্দ মহারাজ। উনি এখন বিশেষ কথাও বলতে পারে না, মানে শারীরিকটা এমনই অবস্থা। আরেকজনকে দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে পুলিন মহারাজ, উনিও আছে এখানে। এটা হচ্ছে তপানন্দ মহারাজজির ঘর, এটা হচ্ছে তপানন্দ মহারাজজির ঘর আমাদের আশ্রমে। এটা হচ্ছে গণেশানন্দজি মহারাজজির ঘর।
আমার ঘর 8 দিন হয়ে রয়েছে, 8 দিন হয়ে রয়েছে আমার ঘর।
দাঁড়। আর আমাদের আরেক মহারাজ হচ্ছে পুলিন মহারাজ। এই তিন মহারাজ হচ্ছে এখানে থাকে। উনি এখানে থাকে, বাংলাদেশ থাকে, কখন কখন কলকাতা থাকে, উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আর বদ্রীনারায়ণে উনি বহু বছর ধরে ছিল,
বহু বছর এখনো আসি বদ্রীনাথ।
এখনও বদ্রীনারায়ণে যাতায়াত করে, কিন্তু শারীরিক কারণে এখন আর পেরে ওঠে না। এটাই হচ্ছে মেন ব্যাপার, শারীরিক কারণে পেরে ওঠে না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওনার ঘর হচ্ছে এটা, দেখিয়ে দাও।
আমাদের শ্যাম মহারাজ, আমাদের গুরুদেব শ্রী শ্রী মহানন্দ মহারাজের ওর হাতেই সব কিছু দিয়ে গেছিলো। যখন উনি দেহ রাখে ওই সব কিছু এখানকার ছিল। পরবর্তীকালে কিছু কারণে ও এই আশ্রম ছেড়ে চলে যায়, আবার আমি ধরে নিয়ে এসেছি এখানে। এবার আবার আমি ওকেই সব দায়িত্ব দিয়ে দেবো এই আশ্রম দেখাশোনার জন্য।
আজকে আমাদের পরমার্ধ শ্রী শ্রী গুরুদেব মহানন্দ মহারাজজির তিরোধান উৎসব। সেই তিথি উপলক্ষে সমস্ত সাধু এবং ভক্তবৃন্দ, আশেপাশে ভক্তবৃন্দ সব নিমন্ত্রিত। আমাদের সাধু bhandara আজকে অনুষ্ঠানে আপনারা সকলে দেখবেন আর শ্রী শ্রী মহারাজের আপনারা আশীর্বাদ গ্রহণ করবেন।
সংযত
ভোগ ঢুকছে দেখুন ভেতরে, এটা হচ্ছে বাল্যভোগ।
প্রস্তুতি হচ্ছে, বাল্যভোগ কমপ্লিট হয়ে গেছে, বাল্যভোগটা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে ঠাকুর ঘরে রেখে এসেছি। এরপরে গীতা পাঠের পর আরতি হবে, তার বাল্যভোগ হবে, তারপরে হবে অন্নভোগ। অন্নভোগের জন্য ভাজা ভাজা চলছে, মানে ভাজছি আর কি। এই 5 রকমের ভাজা আছে, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, সব আছে, 5 রকমের ভাজা আছে। আর সব ওখানেই তো রান্না আছে।
এটা হচ্ছে আমাদের আশ্রমের রান্নাঘর, এটা
রান্নাঘর, রান্নাঘর
সব ব্যবস্থাই আছে আমাদের আশ্রমে।
সদা পশ্যন্তি সূরা দিবি চক্ষুরাদদম। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তং গত যস্মনং পুণ্ডরীকাক্ষং সর্বজ্ঞ সূচি।
আসবে
ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কামে জলমে সন্ধিং কুরু।
ভাই।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভব। ওম বং সুখ প্রসন্ন বদনং স্মেরণ এবং সঞ্চিত কালী ধর্ম কামার্থ সিদ্ধ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম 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 জয়ন্তী মঙ্গলা, ওম ওম জয়ন্তী মঙ্গলা, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী দুর্গা সমাধি। ওম ওম ইদম পাদ্যম সর্বদেব দেবী স্বরূপায় ওম নমঃ চণ্ডিকায়। ইদম পাদ্যম সর্বদেব দেবী স্বরূপায় ওম নমঃ চণ্ডিকায়। ইদম ইদম আত্মনিয়ম ওম নমঃ চণ্ডিকায়। এত ধূপ ওম নমঃ চণ্ডিকায় নমঃ। এত ধূপ লভ্যতে নাত্র সংশয় জয়া মে চক্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শ্রীশ্বতে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতি উগ্রচণ্ড প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্কিনী জয়রত্নমত্তনব্য দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহী চ বড়াই সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী ব্রহ্মচমালয় ব্রহ্ম নারদ সংবাদে আধ্যাত্মিক সমাপ্তম। ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী চিন্নমস্তা চ বিদ্যা ষোড়শী তথা বগলা বিদ্যা বিদ্যা চ মাতঙ্গি কমলাত্মিকা এতদশা মহাবিদ্যা দেবী প্রপন্নং বিহারে প্রসীদ প্রসীদ মাত জগত শিরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं তমেশ্বরী দেবী চরাচরস্য অলরাভূতা জগতশ্চ মেকা সাতু সমনং সকলন বিশ্বং তামসিদন তমসিদ শতং পয়ন্তি সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্যসাখিলেশ্বরী এবমেব তয়া করজं স্ময়ি দৈ দৈ বিনাশনং সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে ভস্তায় ন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্তে বদনং সৌমং লচনত্রয় ভূষিতং পাতু ন সর্বভীতিভ্য কাত্যায়নি নমস্তুতে। শূলেন পাই ন দেবী পাই খড়গেন চম্বিকে ঘণ্টাসন নিস্তনে চ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাস্থদা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বধাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরীं তৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।
ओम जय भगवत गीते मैया जय भगवत गीते हरे कमल बिहारी सुंदर सुपुनीते मैया सुंदर सुपुनीते जय भगवत गीते कर्म सुकर्म प्रकाशे कामाशक्ति हरा मैया कामाशक्ति हरा तत्त्वज्ञान विकासे तत्त्वज्ञान विकासे विद्या ब्रह्म फल जय भगवत गीते निश्चल भक्ति विदाई निर्मल मलहारी मैया निर्मल मलहारी शरण रहस्य प्रदायि शरण रहस्य प्रदायि सब विधि सुखकारी ओम जय भगवत गीते राग द्वेष विहारी कारिणि मोद सदा मैया कारिणि मोद सदा भव भयहारिणि प्रदान कर जो कर लीजे। ओम जय भगवत गीते, जय भगवत गीते, हरि कमल बिहारी सुंदर सुकुमेते, मैया सुंदर सुकुमेते, कर्म सुकर्म प्रकाशे, कर्म सुकर्म प्रकाशे।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরীণ শুচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এবার ফুল নিন, ফুল বেলপাতা নিন। শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামকে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। এবার একসঙ্গে একসঙ্গে বলবেন ওম নম প্রচণ্ড পুত্রদে নিত্যং সুপিতে সুরনায়িকে কুলদ্বৈত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। ফুল দেবী।
সবাইকে হাতে হাতে বাল্যভোগের প্রসাদ বিতরণ হচ্ছে, দেখুন আপনারা। এখন প্রায় 11:45 বাজে। এখন ঠাকুরকে অন্নভোগ দেওয়া হচ্ছে। এই অন্নভোগ সম্পূর্ণ হওয়ার পরই আমাদের sadhu seva আরম্ভ হবে।
গ্লাস दे तो जल दे देते। ये ग्लास है, जल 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 हम दे देते हैं। हाँ ये ठीक है।
সবাইকে তো ডাকলাম। সোনা এসে গেছে, সোনা এখন একটু দেখে না। এখন
ঋষিকেশে একটা অন্য নিয়ম আছে। সকালবেলা দেখলেন যে বাল্যভোগ দিল এক পুরোহিত, আবার দুপুরে অন্নভোগের জন্য আরেক পুরোহিত এসছে, উনি দিচ্ছে অন্নভোগটা।
আমাদের এখনই bhandara শুরু হয়ে যাবে।
যারা আমাদের এই আশ্রমের উন্নয়ন প্রকল্পে দান করতে চান বা এই ভান্ডারাতে অংশগ্রহণ করতে চান, তারা আমাদের মেম্বারশিপ নিন। মেম্বারশিপ নিয়ে যেই টাকাটাই মেম্বারশিপে আসবে আমরা পুরো টাকাটাই এই আশ্রম এবং ভান্ডারাতেই দিয়ে দেবো। আর কেউ যদি একবার ডোনেশন দিতে চান তাহলে তারা সুপার চ্যাট বা সুপার thanks দিয়েও আপনাদের ইচ্ছে মতো ডোনেশন দিতে পারেন।
এই sadhu sevaর পরে তাদের এই খাওয়ার থালা ওঠাবার জন্য ওখানে হুড়ি হুড়ি পড়ে যায়। এটা নাকি কথিত আছে, এটা নাকি প্রচণ্ডভাবে আশীর্বাদ প্রাপ্ত হয় এই থালা তুললে এবং খুব উপকারী হয়। sadhu seva শেষ হওয়ার পরে এবার আমরা সবাই প্রসাদ পাওয়ার জন্য বসে গেলাম। আর দেখুন ওখানকার লোকাল লোকেরা সব কিন্তু আসা শুরু হয়ে গেছে। এটাকে বলা হয় নরনারায়ণ সেবা। এবং যতক্ষণ এই লোকাল লোকেরা আসবে ততক্ষণ কিন্তু এই আমরা ভোগ বিতরণ করেই যাব। বস্তিতে আমরা অন্নদান করছি। দেখুন ভান্ডারার পরে অনেক লোকাল লোক সব খেয়েছে, তারপরে বস্তিতে সব অন্নদান করা হচ্ছে।
সাগর এখন ক্যামেরা ছেড়ে দিয়ে এই পুণ্যের কাজ করছে। আপনারা আমাদের ভান্ডারাটা দেখলেন, আমাদের আশ্রম দেখলেন, এরপরে আমাদের ঋষিকেশের বিভিন্ন জায়গার ভিডিও আমরা নিয়ে আসবো। আর খুব খুব ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে অতি অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিওগুলো অতি অবশ্যই দেখবেন। আমরা ঋষিকেশ, হরিদ্বার, দেরাদুনের বেশ কিছু ইম্পর্টেন্ট এবং খুব খুব ভালো জায়গাগুলো দেখাবো আপনাদেরকে। নমস্কার।